জুলাই সনদে মূলত আসলে বাংলাদেশটাকে ঝুলিয়ে দিয়েছে। এই জুলাই সনদের দাবিটা এসছিল হাসনাত বা হচ্ছে সার্জিসদের কাছ থেকে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা, এবং তাদের চাপাচাপি, তাদের পীড়াপিড়িতেই কিন্তু আজকে এই সনদটাকে স্বাক্ষর করা হলো। অথচ তারা এই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে নাই। এর পাসপোর্ট নিয়ে আপনি সারা পৃথিবীতে ঘোরেন, সেই পাসপোর্টের এখন আর কোনো মূল্য নেই। বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিবিদদেরকে সরিয়ে রেখে ঠিক যতবার শাসন ক্ষমতায় অরাজনৈতিক আমলা সেনাবাহিনী এসছে, ততবারই বাংলাদেশের জনগণের জন্য একটা সাংঘাতিক রকমের দুর্ভোগ নিয়ে এসছে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Rowshan Ara Nipa আবারও আসলাম R.71 এই চ্যানেলে। আপনাদের সঙ্গে অনেকদিন কথা হয়নি নানা রকম ব্যস্ততায়, এবং আমি আসলে খুব যাকে বলে ধারাবাহিক ব্যাপারটাতে খুব বেশি অভ্যস্ত না। তারপরেও আজকে এবং গতকাল বেসিক্যালি, এবং গতকাল বা গত সপ্তাহ, এক সপ্তাহের পুরো একেবারে টালমাটাল অবস্থা, বাংলাদেশের অনেক কিছু হয়ে যাচ্ছে। আজকে আমার যে শিরোনাম সেটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলতে চাই। জুলাই সনদে কি ঝুলাইয়া দিল। বেসিক্যালি জুলাই সনদটা যেটা নিয়ে এত রকম আপনার নানা চর্চা, এবং সেই বাংলাদেশের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এটাকে একটা ঐতিহাসিক বিষয় বলেছেন, এবং তিনি আরো চমৎকারভাবে যেটা বলেছেন যে এইটার যে সিগনেচার করবে যে কলম দিয়ে, সেই কলম নাকি জাদুঘরে থাকতে হবে, কারণ এটা একটা ঐতিহাসিক ব্যাপার। তো অবশ্যই এটা একটা ঐতিহাসিক ব্যাপার বাংলাদেশের ইতিহাসে, এই ৫৪ বছরের ইতিহাসে বাংলাদেশ যে বিষয়টা নিয়ে যে ভিত্তির উপর দাঁড়িয়েছিল, ৭২-এর সংবিধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই সব কিছুকে অস্বীকার করার এবং সব কিছু থেকে পেছনে ফেরার যে ষড়যন্ত্র, যে ধাপ, সেটার আরেকটি ধাপ আসলে সর্বোচ্চ, সেটা হচ্ছে জুলাই সনদ। আপনারা জানেন গত ১৫ মাস ধরে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে এবং আমেরিকার নাগরিক যে আলী রিয়াজ, প্রফেসর আলী রিয়াজ, ওনার নেতৃত্বাধীন এই ঐক্যমত্য কমিশনের নানা রঙ্গ তামাশা নাটক আমরা দেখেছি। এবং সেই ঐক্যমত্য কমিশনে বাংলাদেশের ১৭ কোটি মানুষের কতজন প্রতিনিধিত্ব করেছেন সেটার প্রশ্নটা বলা বাহুল্য, উত্তরটা অবশ্যই আমরা জানি যে হচ্ছে একেবারে নামকাওয়াস্তে কিছু রাজনৈতিক দল, যাদেরকে আমরা কখনোই জানিও না, চিনিও না, অথবা ২ জন ৫ জনের চা খাওয়ার যে দলগুলো, সেগুলোকে গুরুত্ব দিয়ে তাদেরকে সামনে রেখে বাংলাদেশে কিভাবে সাধারণ মানুষের ব্যাপক জনগোষ্ঠীর অর্ধেকেরও বেশি জনগোষ্ঠীর মতামতটাকে উপেক্ষা করা হয়েছে। এখানে একমাত্র বড় দল বলতে ছিল বিএনপি। এবং সেই বিএনপিও জাতির সাথে যে বেইমানিটা করলো, তারা সবসময় মুখে মুক্তিযুদ্ধের কথা বলে, কিন্তু আসলে কাজে কর্মে তারা পুরো মুক্তিযুদ্ধের বিরোধীদের অবস্থান। এবং সেইখানে তারা যেমন চেষ্টা করেছিল বিএনপি যখন ক্ষমতায় আসে, তারা নিজেরাও একটা ম্যাটিকুলাস প্ল্যানের অংশ ছিল, এটা আমরা এখন অনেকেই জানি। ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর, তার পুরো পরিবার সহ হত্যার পর যে কার্যক্রমটা শুরু হচ্ছিল যে বাংলাদেশকে আবার পাকিস্তানের ধারায় ফেরত নিয়ে আসা, এবং তখনও ঠিক এরকমই একটা পরিস্থিতি ছিল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে সকল মানুষ তখনও নির্মম নির্যাতনের শিকার হয়েছে, কারাগারে বন্দী হয়েছে। আমরা জানি জিয়াউর রহমান একইভাবে মুক্তিযুদ্ধের পক্ষের প্রায় ৭৬ জন সেনা অফিসারকে উনি ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিলেন কোর্ট মার্শালের নামে। আমরা জানি যে সেই সময় যে ব্যাপক উত্থাল পাথাল ছিল, কর্নেল তাহেরের নেতৃত্বের যে বিপ্লবটা ছিল, যিনি জিয়াউর রহমানকে মুক্ত করেছিলেন কারাবন্দী অবস্থা থেকে, পরবর্তীতে তাকেও হত্যা করা হয়। জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন, ঠিক একইভাবে উনিও ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে পূর্বপুরুষ আমরা বলতে পারি। উনি বাংলাদেশের সংবিধানকে ওইভাবে কাটাছেঁড়া করতে না পারলেও সংবিধানের মধ্যে ধর্মীয় যে রাজনীতির যে সুযোগটা উনি করে দিয়েছিলেন এবং ওনার যে মন্ত্রিপরিষদ ছিল শাহ আজিজুর রহমান থেকে শুরু করে অনেকেই, মশিউর রহমান যাদু মিয়া, ওনার যে চারপাশের ব্যক্তিবর্গগুলো ছিল, তারা সবাই মুক্তিযুদ্ধের বিরোধী এবং আমাদের স্বাধীনতার বিরোধীর অংশ ছিল। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই কাজটাই করেছেন। আমরা দেখেছি যে স্বাধীনতার ৫৪ বছর পর জামাত অলিখিত বা লিখিতভাবে এখন ক্ষমতায় আছে। আর বিএনপি তার লেজুর ভিত্তির রাজনীতি চালিয়ে যাচ্ছে, মুখে এক কথা বলছে কিন্তু কার্যকরণে তারা আবার অন্য কাজ করছে। বিএনপি প্রথম থেকে জুলাই সনদ নিয়ে আপত্তি করেছিল বা নানা টালবাহানা করেছে, তারা এই সনদ স্বাক্ষর করবে না। কিন্তু আমরা কি চমৎকারভাবে দেখলাম যে তারা শুধু স্বাক্ষরই করেনি, স্টেজের মধ্যে মির্জা ফখরুল ইসলাম যেভাবে সেলুট মারলেন ডক্টর ইউনূসকে, তাতে আমরা আসলে খুবই এখন নিশ্চিত যে হচ্ছে এই কার্যক্রমের পিছনে বিএনপির একটা আসলে বড় ভূমিকা আছে। কারণ বিএনপি এমন একটা দল যারা পুরো সুবিধাবাদীদের নিয়ে সংগঠিত, তাদের কোনো আদর্শ এবং বাংলাদেশ তারা মুখে বলে, কিন্তু সেটা ভোটের কারণে বা রাজনীতির জায়গায় এক ধরনের স্টানবাজির কারণে কিন্তু তাদের কার্যক্রম পুরোটাই আসলে বাংলাদেশের বিরুদ্ধে থাকে। আমি এবার আসি জুলাই সনদে কি ঝুলাইয়া দিল। আসলে ঝুলাইয়া দিল হচ্ছে, আমরা যদি বলি যে প্রথম থেকেই আপনারা হয়তো আমার কিছু টক শো বা কিছু জায়গায় আমার কথাবার্তা শুনেছেন, যেখানে আমি স্পষ্ট করে বলেছি যে বাংলাদেশের নির্বাচন আসলে হবে না, এটা এই নির্বাচনের একটা মূলা ঝুলিয়েছে। মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই যে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রাজনীতি করেন তাদেরকে সরিয়ে ফেলে এই ইউনূস সরকারের ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা। এবং আপনারা দেখেছেন যে কদিন আগেও, মাত্র কিছুদিন আগেও Dr Yunus আমেরিকা এসে বলেছেন যে কেউ কেউ নাকি বলে যে উনি ৫ বছর আরো ৫০ বছর কেন ক্ষমতায় থাকেন না। তো তাদের যে সুপ্ত বাসনাটা সেটা হচ্ছে যেভাবেই হোক এই বাংলাদেশের ক্ষমতাটাকে আঁকড়ে ধরে থাকা যতক্ষণ পর্যন্ত তার মানে পুরো প্রত্যাশাটা পূরণ না হয়। মানে হচ্ছে উনি মাত্র ৬৬৬ কোটি টাকা হচ্ছে ট্যাক্স রেয়াত নিয়েছেন। উনি হচ্ছে মাত্র ২৫টা প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন নতুন করে ব্যবসা করার জন্য। সেই ক্ষেত্রে উনি আসলে আজীবন এই ক্ষমতার ভোগটা করতে চান এবং আপনারা দেখেছেন গত ১৫ মাসে উনি প্রায় ১৪ বারেরও বেশি দেশ বিদেশ ভ্রমণ করেছেন। সেখানে বাংলাদেশের যেটা এসেছে, কি এসেছে আমরা জানি। প্রতিবার উনি যেসব দেশে যান সেসব দেশে আমাদের ম্যান পাওয়ারের সমস্যা হয়, সেসব দেশ থেকে আমাদের নানাভাবে নানা রকম যাকে বলে অশান্তি চলে আসে, সমস্যা চলে আসে। আপনারা জানেন যে বাংলাদেশের পাসপোর্টের অবস্থা কি এখন সারা বিশ্বে, এমনকি শ্রীলঙ্কাতেও আমাদের পাসপোর্টের ভিসা দিচ্ছে না এবং নানাভাবেই এই জায়গাগুলো সমস্যা আছে। এই যে জুলাই সনদ নাটকটা ঝুলিয়ে দিল এবং এই জুলাই সনদকে উল্লেখ করে যে রমরমা প্রচার প্রোপাগান্ডা যে কি একটা হচ্ছে, সেটার বিষয়ে আমরা যদি একটু দেখি যে কি হলো আসলে। মাত্র বোধহয় ২৫টা দল এসছে সিগনেচার করতে এবং এর মধ্যে একটা বাংলাদেশ হিট দল। আমি আসলে এই দল চিনি না। আপনারা যদি কেউ চেনেন তাহলে আপনারা আসলে আমাদেরকে জানাবেন। তো এর বাইরেও যদি দেখেন যে সামনের চেয়ার ফাঁকা, কেউ নাই, মাত্র গুটি কয় সরকারি অফিসার। এবং আমরা অবশ্য আমাদের সেই জাতীয় বেইমান যে ওয়াকারুজ্জামান, তাকেও দেখলাম যে উনি ভুঁড়ি ভাসিয়ে দিয়ে বসে আছেন ওখানে। তো এইটার আড়ালে এই যে বিষয়টা, আমি সবসময় একটা কথা বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কোনো কিছু করেন, তার আড়ালে উনি আসলে আরো অনেক কিছু করেন। আমরা দেখেছি গত এক সপ্তাহে বাংলাদেশের চট্টগ্রাম ইপিজেড সহ মিরপুরে বিভিন্ন কারখানা আগুন দিয়ে অসংখ্য শ্রমিক মারা গিয়েছেন। মিরপুরে সম্ভবত 15 থেকে 16 জন। চট্টগ্রামের হিসেবটা এই মুহূর্তে আমার কাছে নেই। এইসব শ্রমিকরা যখন আগুনে পুড়ে মারা যাচ্ছেন, একের পর এক কারখানা বন্ধ হচ্ছে, মানুষ বেকারত্বের চরম সীমায় আছে, মানুষের জীবনের নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারীর অবস্থা খুবই খারাপ। তখন উনি জুলাই সনদে স্বাক্ষর নামে একটা নাটক মঞ্চায়িত করলেন এবং সেই নাটকের আবার কিছু কুশীলব জোগাড় করলেন, যারা খুবই সংগঠিতভাবে এইটার বিপক্ষে অবস্থান নিল এবং তারা যারা আসলে তাকে ক্ষমতায় বসিয়েছে। আপনাদের হয়তো মনে থাকার কথা, এই জুলাই সনদের দাবিটা এসছিল হাসনাত বা হচ্ছে সার্জিসদের কাছ থেকে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা, এবং তাদের চাপাচাপি, তাদের পীড়াপিড়িতেই কিন্তু আজকে এই সনদটাকে স্বাক্ষর করা হলো, অথচ তারা এই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে নাই। এটাও কি আপনাদের কাছে একটা নাটক মনে হয় না? তারা বলছে এটা আইনি ভিত্তি দিতে হবে। এটা আসলে তারা নিজেরাও জানে না, এই কথা আমার বিশ্বাস করতে খুব কষ্ট হয় যে আইনটা আসলে কিভাবে হয়। অর্ডিন্যান্স এবং আইন, এ দুটোর তফাৎ আছে। একটা অর্ডিন্যান্স জারি করলে সেটাকে আইনে কিছু সময়ের জন্য রূপ, কিন্তু সেটা চিরস্থায়ী না। কিন্তু যখন আপনি এটাকে আইনি ভিত্তি দিতে যাবেন, তখন সেটা আপনার সংসদের ব্যাপার থাকে। যদিও বাংলাদেশের সরকার এই মুহূর্তে আসলে কোনো সংসদ বা কোনো কিছুকে পাত্তা দিচ্ছে না, তারা তাদের ইচ্ছা মতো সবকিছু চালাচ্ছে। আপনাদের যারা জুলাই সনদের পক্ষে আছেন বা যারা এই সনদ নিয়ে অনেক বেশি উচ্ছ্বসিত, তাদেরকে কয়েকটা প্রশ্ন আমি করতে চাই। আপনারা কি মনে করেন যে এই সনদে আপনার পুরো মানুষের, সাধারণ মানুষের বা বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে কিনা? এই সনদে নারীর অবস্থান কোথায়? আপনারা এখানে সাম্যতার কথা বলেছেন, বহুত্ববাদের কথা বলেছেন, আরো কি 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 জানি বলেছেন। সেখানে আপনারা নারীর অবস্থানটা এবং নারীর অংশগ্রহণ, নারীর সাম্যতার বিষয়ে কি করেছেন? আপনারা যেটা করেছেন যে এই আমি একটু দেখে নেই, যে নারীর এছাড়া এই সনদে আপনারা যারা সাইন করছেন তাদের আসলে ভবিষ্যতের রাজনীতিটা তারা আসলে কিভাবে চালাবেন সেটারও একটা ব্যাপার আছে যে আপনারা কিভাবে কি করতে চান এবং আপনারা সত্যিকার অর্থে বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যেতে চান। বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিবিদদেরকে সরিয়ে রেখে ঠিক যতবার শাসন ক্ষমতায় অরাজনৈতিক আমলা সেনাবাহিনী এসছে, ততবারই বাংলাদেশের জনগণের জন্য একটা সাংঘাতিক রকমের দুর্ভোগ নিয়ে এসছে। আমরা ৭৫-এর পরবর্তী সরকারকে জানি, আমরা একইভাবে জানি হচ্ছে 111 এর যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার ছিল, সেই সরকারের আমরা এরশাদ সরকারের কথা জানি এবং প্রতিটা সরকারের স্বৈরাচার হওয়া এবং জনগণের বিরুদ্ধে যাওয়ার যে ভয়াবহ রকমের অবস্থা, সেটা আমরা সবাই জানি, আপনারা হয়তো ভুলে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে উনার যে বিশ্ব পরিচিতি এবং ওনার যারা সাপোর্টার তারা বলেন যে ওনার যে একটা ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালু দিয়ে আমাদেরকে কি নিয়ে এসে দিয়েছেন গত ১৫ মাস। আমাদের পাসপোর্টের অবস্থা খুবই খারাপ, যেটা আমি একটু আগে বললাম। একই সাথে আমাদের বন্দর চলে যাচ্ছে বিদেশিদের হাতে। আমাদের দেশের মধ্যে আমেরিকান আর্মি থেকে শুরু করে মায়ানমারের সেনাবাহিনী সবার পদচারণায় মুখর। এখন দেশটা আমাদের আছে না তাদের, সেটা নিয়ে আমরা কোনো কিছু জানি না, আমাদেরকে জানতে দেওয়া হয় না। আমরা একটা সার্বভৌমত্বেরহীন একটা রাষ্ট্রে এই মুহূর্তে বসবাস করছি। আপনাদের যাদের বিন্দুমাত্র বুদ্ধি আছে তারা হয়তো একটু চিন্তা করে দেখবেন, মনে করে দেখেন যে কখন কবে আসলে আমরা এরকম খারাপ পরিস্থিতির মধ্যে চলেছি গিয়েছি। হয়তো আপনারা এখন বুঝতে পারছেন না, কিন্তু একটু ভাবলেই বুঝতে পারবেন যে বাংলাদেশটা আদৌ বাংলাদেশ আছে কিনা। আজকে জুলাই সনদের মাধ্যমে যদিও তার শেষ পেরেকটা তারা ঠুকে দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশটাকে আদৌ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যে ৭২-এর সংবিধান আমাদের যে চারটা মূল বিষয় ছিল গণতন্ত্র, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার, এই অর্থে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, এই জায়গায় আমাদের একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে রেখেছে। তো জুলাই সনদে মূলত আসলে বাংলাদেশটাকে ঝুলিয়ে দিয়েছে, সেই ঝুলানোটা গাছের ডগায় ঝুলিয়ে দিয়েছে, এটা এখন জাস্ট এরকম করে নাড়াচাড়া করছে এবং এই বাংলাদেশটা যে কোনো মুহূর্তে আপনি শেষ নিঃশ্বাস হয়তো নিচ্ছে, যে কোনো মুহূর্তে এর যাকে বলে একেবারে এর ধ্বংস বা হচ্ছে এর বিলোপটাকে ঘোষণা করা হবে এবং সেই ঘোষণারই আসলে প্রথম ধাপ হচ্ছে জুলাই সনদ, যেটা যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আপনি সারা পৃথিবীতে ঘোরেন, সেই পাসপোর্টের এখন আর কোনো মূল্য নেই এবং আপনি চাইলেও এখন পৃথিবীর কোথাও আসলে ঢুকতে পারবেন কিনা বা যেতে পারবেন কিনা সেটা আপনি নিজেকে প্রশ্ন করুন বা পাসপোর্টের অবস্থাটা। একই সাথে আপনার সন্তানরা আসলে একটা স্বাধীন বাংলাদেশে থাকবে কিনা বা হচ্ছে কোনো একটা দেশের মানে নামকাওয়াস্তে স্বাধীনতার বা একটা ভূখণ্ড থাকবে, তার নামও আসলে চেঞ্জ হয়ে গেছে অলরেডি, জুলাই সনদ বা তার পরবর্তী ধাপে চলে যাবে। তো সেই বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি থাকতে চান কিনা এবং আপনার ভবিষ্যৎটা কি, সেটা আসলে আপনাদেরকেই চিন্তা করতে হবে।
এই চিন্তাটার উত্তরটা খুব একটি কঠিন না। আপনারা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, চারপাশের ঘটনাগুলো দেখেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে যে জুলাই সনদে যারা সবচেয়ে বেশি আন্দোলন করেছে, সেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আহত জুলাই যোদ্ধা নামে এক দল খুবই সংগঠিত এবং তাদের বিশেষ পোশাক, তারা একেবারে খুব শৃঙ্খলাবদ্ধ সংগঠিত লোকজন, তারা একটা রীতিমতো হইচই, হাউকাউ এবং পুলিশের সাথে ধস্তাধস্তি। সেখানে আমরা শুনলাম নোয়াখালী বিভাগ চাই, নানা ধরনের স্লোগান এবং সেই নাটকটাও আসলে কে সাজালো, সেই প্রশ্নটাও আপনাদেরকে করতে চাই, যে আপনারাই এর উত্তর দিবেন আশা করি, যে এই নাটকটাও কে সাজালো। একই সাথে ওনারা মানে এ হচ্ছে গাছেরও খায় তলারও কুড়ায়, অথবা হচ্ছে মানে আমি শীত কাটি আবার আমি পুলিশ হই, মানে একই সাথে দুটো কাজ আর কি। আমি চুরি করি, আমি পুলিশ, মানে এই যে কি বলে একটা সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো, লাইক that, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে আপনাদের কাছে আমার অনেকগুলো প্রশ্ন আমি রেখে গেলাম। আশা করি এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আপনারা ভাববেন। ভাবাটা খুব জরুরি, কারণ ভাবতে হবে। আমরা জানি যে ভাবার সময় নাই, কিন্তু আপনাদের নিজস্ব ভবিষ্যতের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য এই ভাবনাগুলো জরুরি। এবং শুধু ভাবলেই হবে না, ভাবনার সাথে সাথে আপনাকে পদক্ষেপ নিতে হবে, আপনাকে প্রতিবাদে সামিল হতে হবে। সেই প্রতিবাদ আপনি হচ্ছে নীরবেও করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে করতে পারেন এবং অন্যের সাথে যোগ দিয়েও করতে পারেন। কারণ হচ্ছে এর সাথে আপনার ভবিষ্যৎ যেমন জড়িত, আপনার সন্তান, আপনার ভবিষ্যতের উত্তরাধিকারের ভবিষ্যৎ তেমনিভাবে জড়িত। আশা করি বিষয়গুলো নিয়ে ভাববেন। এবং আরেকটা জিনিস আমি সবসময়ই বলি, দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন আর পিছানোর কোনো জায়গা থাকে না, তখন সামনে এগিয়ে যেতে হয়। আপনারা যদি মনে করেন যে এই জুলাই সনদ বা এই যে জুলাইকে নিয়ে যে রং তামাশাটা হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের এবং তার সাঙ্গপাঙ্গদের, তাদের মূল ষড়যন্ত্রের জায়গাটা যদি ধরতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের ভাবনার জায়গাটা জরুরি। আর একটা বিষয় একদম সর্বশেষ বলে যেতে চাই যে কয়েকদিন আগে আমরা জানি যে ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা বাহিনীর একটা দল, ৩ সদস্যের একটা দল বাংলাদেশ ভ্রমণে ভিজিট করেছে এবং তারা হচ্ছে লালমনিরহাট যে বন্দর এবং এই পরিত্যক্ত যে বিমানবন্দর সেখানেও নাকি ভিজিট করেছে। একই সাথে ঠিক এর পরপরই হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানও সেখানে ভ্রমণ করেছেন। তো এই জায়গাগুলো আসলে কি ঘটছে বাংলাদেশে? বাংলাদেশের গৃহযুদ্ধ কি আসন্ন? আসলে আসন্ন শব্দটা আমি বলতে চাই না। আমার কাছে যে এই জিনিসগুলো প্রতিদিনের খবর, মানুষের মৃত্যু, পচা গলিত লাশ নদী থেকে বের হওয়া অথবা অপঘাতে মৃত্যু বা রাস্তাঘাটের লাশ, এসব দেখলে আমার কাছে মনে হয় যুদ্ধটা অলরেডি শুরু হয়ে গেছে। সেটা খুব নীরবে শুরু হয়ে গেছে এবং এই নীরবের জায়গাটা সরবে আসার জন্যই এদের যত কিছু মানে পরিকল্পনা এবং তারা চাচ্ছে যেভাবে হোক যুদ্ধটা সরবেই শুরু হোক এবং সেই যুদ্ধের সুযোগে তাদের হয়তো বড় কিছু করার পরিকল্পনা। সেই পরিকল্পনা কতটুকু কি সেটা হয়তো খুব দ্রুতই পরিষ্কার হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবারও।